ঘূর্ণাবর্তের জেরে শক্তি বাড়ল নিম্নচাপের, অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা। এই বৃষ্টি কতদিন চলবে সমস্তটা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দয়া করে ভিডিওতে প্রবেশ করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনার জেলার নামটি উল্লেখ করুন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে নিম্নচাপ, এই নিম্নচাপ ক্রমশ সরবে ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের দিকে। তবে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। কাল থেকে দক্ষিণবঙ্গে কমতে পারে বৃষ্টির পরিমাণ, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সতর্ক বার্তায় এও বলা হয়েছে, উত্তর ও পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকবে। এর ফলে বাংলা ও উড়িষ্যার মৎস্যজীবীদের আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে তৈরি নিম্নচাপ এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিক। এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। দক্ষিণবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে তিন জেলায়। তবে ভারী বৃষ্টির সতর্কতাও থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। তাছাড়াও বাকি জেলাগুলোতে দক্ষিণবঙ্গের বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেই সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বইতে পারে। অবশ্য আজ বিকেল থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে, বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। তার মানে আমরা এটা জানতে পারছি আজকে বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া একটু উন্নত হতে পারে। তবে আগামীকাল বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কমছে। ভারী বৃষ্টির আপাতত সতর্কবার্তা থাকছে না বুধবার ও শুক্রবার। তবে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দুই এক জায়গায়। তবে আশঙ্কা এড়িয়ে যাওয়া যাবে না, কারণ আগামী শনিবার থেকে ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও বাড়বে। সারাদিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও। একই অবস্থা বজায় থাকবে হিমালয় তৎসংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলোতে। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বৃষ্টি এড়িয়ে যাওয়া যাবে না। আপাতত কয়েকদিন বৃষ্টি স্থগিত থাকলেও আবারও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে। তো যাই হোক, এই ছিল আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।